হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আপনারা কীরকম আছেন? আশা করি সবাই ভালো। বন্ধুরা, কালকে আমি গিয়েছিলাম বিজনী বিদ্যাপীঠ স্কুলের যেটা খেলার মাঠ রয়েছে, যেখানে এমএলএ কাপ খেলা হতো, সেই মাঠে। আর সেখানে বন্ধুরা কি সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে, কিন্তু মানে প্যান্ডেলটা পুরা খোলা ফিল্ডের মাঝখানে বানায়, যার জন্য আমার একটু ওখানে কিছু বলার আছে যে মানে একটু যদি সাইডে বানাতো বা জায়গা যদি একটু পাতলা গলি থাকতো, তাহলে কিন্তু দেখতে খুবই ভালো হতো সেই প্যান্ডেলটা। তারপরেও বলবো যে অসাধারণ একটি প্যান্ডেল বানিয়েছে, যেটা বুর্জ আল আরব 7 স্টার হোটেল আছে আরবে, সেই হোটেলের আরহিতে এই প্যান্ডেলটি নির্মাণ করেছে। আর প্যান্ডেলটি খুবই সুন্দর, আর কি কারুকার্য দেখেন, বাঁশ দিয়ে কিন্তু হাজার হাজার বাঁশ লেগেছে এখানে এটা বানানোর জন্য, বাঁশ দিয়েই বানিয়েছে এই প্যান্ডেলটি স্ট্রাকচার মুঠোতে। তারপরে অনেক কিছু দিয়ে, পেস্টন দিয়ে বা অনেক প্লাস্টিক জাতীয় বস্তু বা লোহা জাতীয় বস্তু দিয়ে কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর করে বানিয়েছে। আর এখন আপনাদেরকে আমি বন্ধুরা সেই বিদ্যাপীঠ স্কুলের কিছু দৃশ্য আর বিদ্যাপীঠ স্কুলের সম্মুখে যেটা স্বামী বিবেকানন্দজির সুন্দর প্রতিমূর্তি নির্মাণ করে রেখেছে, সেই প্রতিমূর্তিটি আপনাদেরকে দেখানোর জন্য একটু যত্ন করলাম, কারণ এটা হলো আমাদের দেশের গৌরব আর আমাদের বাঙালিদের একজন বিশিষ্ট ব্যক্তি, যার কথা না বললে হয়তো আমরা সবসময় পিছিয়ে পড়ে রব। কারণ উনি কিন্তু যে সমাজে জাতি প্রথা বা বিভিন্ন ধরনের কুসংস্কার এবং আমাদের মতো পিছপড়া কিন্তু শ্রেণীর জন্য উনি কিন্তু অনেক কাজ করে গিয়েছিল। তারপরে দেখালাম আপনাদেরকে বন্ধুরা, দেখেন সুন্দর দৃশ্যটি বিজনী যেটা এই বিদ্যাপীঠ স্কুলের সম্মুখে। আর প্যান্ডেলটি বলবো খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার এটার প্রতি একটু নলেজ কম আছে, কারণ আমি এর আগে কিন্তু বুর্জ আল আরব সেই হোটেলের দৃশ্যটি দেখিনি, কিন্তু আমাদের সম্মুখে ইনারা দাঁড় করে দিয়েছে, তার জন্য অনেক ধন্যবাদ। তার সঙ্গে বন্ধুরা সেই আগের মতোই দেখেন জুবিনদার কিন্তু অনেক অনেক মানে একটি স্মৃতিযুক্ত ছবি রেখে দিয়েছে, যেখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হবে। আর প্রত্যেকটি মঞ্চতেই কিন্তু এবার আমাদের আসামে ওনার ছবি পাবেন। কারণ বন্ধুরা কিছু সংখ্যক মানে গাফিলতি করা ব্যক্তির জন্য, নেগলিজেন্সি করা ব্যক্তির জন্য, যেরকম শ্যামকানু মহন্ত বা সিদ্ধার্থ, আরও অনেকে রয়েছে, শেখর বা অন্য আরও অনেক রয়েছে, কিন্তু তারা হয়তো গাফিলতি করার জন্য, তারা জুবিনদার কেয়ার না করার জন্য কিন্তু উনি একদম কম বয়সে, মাত্র 52 বছর বয়সে কিন্তু আমাদেরকে ছেড়ে স্বর্গবাসী হলেন। আর ওনার স্মৃতির জন্য আর ওনার আত্মার শান্তির জন্য, ন্যায়ের জন্য এই ব্যবস্থা এবার প্রত্যেকটা কমিটি কিন্তু হাতে নিয়েছে। তার সঙ্গে বন্ধুরা, এই ভিডিওটা অবশ্যই আপনারা ভালোবাসলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।